আমি এখন চলে এসেছি দক্ষিণ 24 পরগনা জেলার বুকে সব থেকে বৃহত্তম রাসের মেলা, কুল্পী রাসের মেলা। আর সেই কুল্পী রাসের মেলা আমি দেখে আসছি প্রায় 10 বছর, লাস্ট 10 বছর। আর সেই লাস্ট 10 বছরকে টেক্কা দিয়ে 2025-এর রাসমেলা এবছর নজির সৃষ্টি করবে। আর সেই নজির সৃষ্টি করার দুটোর মধ্যে একটির কারিগর হচ্ছে আমরা চলে এসেছি, আপনারা জানেন স্বর্গীয় প্রভাকর মিদ্যার ছেলে সৌরভ মিদ্যার কাছে এসে উপস্থিত হয়েছি। অর্থাৎ 2025-এর এই রাসমেলার তিনি কিন্তু গুরু দায়িত্ব নিয়েছেন যে এই বছর মানুষের কাছে পৌঁছে দেয় একটা নতুন বার্তা, আর সেই বার্তা নিয়ে এসেছেন। অর্থাৎ 2025-এর কুল্পী রাসমেলার যে আকর্ষণীয় জিনিস ভুতুরে হসপিটাল, ওটাই কিন্তু সৌরভ মিদ্যা এবং গৌরব মিদ্যা অর্থাৎ প্রভাকর মিদ্যার সুযোগ্য পুত্র তারাই কিন্তু করছেন এবং পরবর্তী প্রজন্মের একজন ভালো আর্টিস্ট এনারা, তো তারাই কিন্তু এবছর 2025-এ যে হসপিটালটা করছে সেই সম্পর্কে একটু জেনে নেব সৌরভ মিদ্যার কাছে।
নমস্কার, আমি সৌরভ মিদ্যা। 2025 রাসমেলা কুলপি উপস্থাপনা করছি ভুতুড়ে হসপিটাল।
তা আপনারা কি কি দেখাচ্ছেন ভুতুড়ে হসপিটালের মধ্যে, কি কি জিনিস দেখাচ্ছেন?
হসপিটালে যেমন যাবতীয় যে সিনগুলো থাকে সেই ধরনের সিনগুলো দেখানো হচ্ছে। বা মানুষ মারা গেলে রুগী ও ডাক্তার, মানে ভূত বা ডাক্তারও ভূত, সেই নিয়ে একটা থিম আমাদের তুলে ধরা হচ্ছে। এখানে তো আর মানুষ দেখালে হবে না, পুরো ভৌতিক ব্যাপার, মানে
অর্থাৎ মডেলটা কিন্তু কোনো মানুষ থাকবে না, থাকবে কিন্তু সব ভুতুড়ে হসপিটাল মানে ভূত, অর্থাৎ সেখানে রুগীও ভূত, ডাক্তারও ভূত।
হ্যাঁ।
আর কিভাবে সেই লাশ কাটার দৃশ্যগুলো আছে কিন্তু আপনারা অবশ্যই করে এনজয় করুন এবং আপনারা আসতেই হবে আপনাদের এই যে মূল আকর্ষণ। এবং আমরা দেখিয়ে দিচ্ছি এখন প্রস্তুতি ভিডিও, আর প্রস্তুতির পরে এগুলো যখন লাইট দেওয়া হবে এগুলো কিন্তু অন্যরকম লাগবে। এবং 2025-এর নজির সৃষ্টিকারী সেই ভূতের হসপিটাল দেখতে কুলপিতে চলে আসুন, যার স্রষ্টা হচ্ছে কিন্তু এবছরের সেই প্রভাকর মিদ্যার, স্বর্গীয় প্রভাকর মিদ্যার যে সুযোগ্য সন্তান সৌরভ মিদ্যা এবং গৌরব মিদ্যা। এই যে জায়গায় পুরো যে ভুতুড়ে যে হসপিটাল বা ভৌতিক যে হাসপাতালটা রয়েছে, সেই হাসপাতালটা কিন্তু এবছর কুল্পী রাসমেলা 2025-এর কিন্তু মূল আকর্ষণ। আর এই রাসমেলাটা হচ্ছে মূল এই যে আকর্ষণ ভৌতিক হসপিটালটা ঠিক এখানে হয়েছে। এই যে রাস্তাটা বললাম, যে রাস্তাটা ধরে এসেছে তিন রাস্তা থেকে এই রাস্তা এসে এখানে হয়েছে ভৌতিক হসপিটাল, তো সেটা দেখিয়ে দিচ্ছি, দেখতে হবে।